তোর বিয়েটা আর দেখা হলো না। হ্যাঁ, এই কথাটাই আমার বাবার মুখ থেকে আমি লাস্ট শুনেছিলাম বাবা মারা যাওয়ার ঠিক এক সপ্তাহ আগে। আচ্ছা, মানুষ যখন মারা যায় তার আগেই কি সে বুঝতে পারে যে তার কাছে আর বেশি দিন নেই? কারণ আমি খুব অদ্ভুতভাবে এই বিষয়টার সঙ্গে রিলেট করেছি। গুড মর্নিং টু এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। বিশ্বাস করো আমিও কিন্তু খুব ভালো আছি, কারণ অনেক দিনের একটা স্বপ্ন ছিল নিজের একটা পছন্দের ঘড়ি কিনবো, আর আজকে যখন সেই ঘড়িটা ফাইনালি নিজের টাকায় কিনতে পারলাম, প্রচণ্ড আনন্দ হচ্ছিল। দেখবে নিজের টাকায় কোনো কিছু করার মজাটাই আলাদা। মা এদিকে রান্না করছে, ততক্ষণ আমি শ্যুটটা কমপ্লিট করে নিলাম। এই শাড়িটা আমি মিশো দিয়ে কিনেছি, দামটা তোমরা গেস করো তো। মোটামুটি যে ঠিকঠাক গেস করবে তাকেই কালকের ভিডিওতে শাউট আউট দেবো। তারপরে আমি সোজা চলে এলাম ম্যাক্সে, কারণ এখানে ভাবলাম খুবই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এসেছে, যখন একটা ব্যাগ কিনেই নি। আগের দিন পছন্দ করে গেছিলাম, কেনা হয়নি, আজকে একটা ব্যাগ কিনেই নিলাম। ব্যাগটা সেটা কালকের ভিডিওতে তোমাদের অবশ্যই দেখাবো। এই ছোট্ট পুচকেটার সঙ্গে ফেরার সময় দেখা হয়ে গেল। বাড়িতে এসে মুড়ি দিয়েই আজকে ডিনারটা সারলাম। আজকে শাউট আউট পাচ্ছে পায়েল।